আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো গরুর খড় কাটা, হ্যান্ড ঘাস কাটা এবং গাছের ডাল কাটার জন্য হ্যান্ড চাপার এবং বাঁকা এবং সোজা জাতি মেশিন আমরা তৈরি করে থাকি। এগুলো সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি এবং পুরোটাই ইস্পাত লোহা, যা বাজারে অনেকেই এগুলো বিক্রি করে থাকে, তারা সবাই গ্রিল পাতির মাল দিয়ে বিক্রি করে থাকে। এবং আমাদের এখানে দেখছেন ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট, যা বাজারের তুলনায় গ্যারান্টি এবং সব খুব সহজে দেখেন কত মোটা ষোলো ইঞ্চি জাতীয় মেশিন। এটা এটা জাহাজের ইস্পাত লোহা, যা কোনো গ্রিল পাতি কোনো কাজ নাই। আমরা এটা সারা বাংলাদেশ আমরা এটা সারা বাংলাদেশ এবং জেলা পর্যায়ে হোম ডেলিভারি এবং যারা প্রবাসে থাকেন তাদের বাসা বাড়ির জন্য, মা বোনদের জন্য আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সঠিক ঠিকানায় আমরা মালটা পৌঁছে দিয়ে থাকবো। যারা ছাগল পালন করে থাকেন, গরু এবং মহিষ, এবং যারা খামারি ভাইরা আছে তারা তাদের জন্য খুবই ভালো একটা জিনিস, যা বাজারের থেকে বিদ্যুৎ লাগে না, জ্বালানি তেল লাগে না এবং হ্যান্ড মেশিন লাগে না, সরি হ্যান্ড মেশিনের জন্য, এবং যারা কোনো বড় কোনো মেশিন লাগবে না, বাসা বাড়ির জন্য দুই চারটা গরু ছাগলের জন্য খুব ভালো একটা জিনিস। আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি, কোনো কাঁচা লোহা কোনো জিনিস যেন তৈরি করে থাকে না, এবং যা অনেকেই বিক্রয় করে থাকে তারা সবাই পাইকারি নিয়ে ব্যবসা করে, তাদের কাছ থেকে সাবধান। তারা অনেক কথা বলে, ইন্ডিয়ান পূজারি ব্লেড, এ ব্লেড, সে ব্লেড, সম্পূর্ণ ভুয়া তথ্য। তো তাদের কাছ থেকে প্রতারিত থেকে সাবধানে দূরে থাকবেন। আর আমরা এগুলো নিজেরা তৈরি করে থাকি, কোনো পাইকারি নিয়ে সেল করি না। আমরা কাঠ লাগিয়ে সেটিং করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে। আরেকটা কথা না বলে নয়, আপনি এটা নেওয়ার জন্য ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তার জন্য নাম্বারটা উঠে রাখবেন zero one seven three six nine five two eight three zero. আমি আবারও বলতেছি zero one seven three six nine five two eight three zero.